Yāvatā sabbadānaṃ khuddakāni bahūni ca, ekassa kaṭhinadānassa kālaṃ anugganti soḷasiṃ. Etena saccavajjena hotu te jayamaṅgalanti. Ramu উত্তর মিঠাছড়ি প্রজ্ঞামিত্র বনবিহারে দানোত্তম শুভ কঠিন চীবর দান সভায় দেশনা করার প্রারম্ভে আমি বুদ্ধের, ধর্মের, সংঘের অনন্ত গুণের প্রতি বন্দনা জ্ঞাপন করছি। অতঃপর আমার শিক্ষা ও দীক্ষা গুরু মহামুনি পাহাড়তলী অরণ্য বিদর্শন ভাবনা কেন্দ্রের প্রতিষ্ঠাতা এবং যিনি সুদীর্ঘ 22 বছর যাবৎ রামু রাংকূট পুণ্যতীর্থে অবস্থান করে শতাধিক বুদ্ধের সেবা করেছেন এবং অত্র এলাকায় ধর্মপ্রচার করেছেন, আমার গুরুদেব প্রয়াত প্রজ্ঞাজ্যোতি মহাথেরো ভান্তে এবং আচার্য গুরু ভান্তেদের প্রতি বন্দনা জ্ঞাপন করছি। বন্দনা জ্ঞাপন করছি অত্র বিহারের যিনি প্রাক্তন অধ্যক্ষ, আমার অগ্রজ গুরুভাই, যিনি বোধিসত্ত্ব পারমি পূরণ করেছেন, আপনাদের প্রত্যেকের পরম কল্যাণ মিত্র প্রয়াত প্রজ্ঞামিত্র ভান্তের উদ্দেশ্যে বন্দনা জ্ঞাপন করছি। আজকের এই মহতী পুণ্য অনুষ্ঠানের সংঘ প্রধান সভাপতি, অত্র বিহারের পরিচালক পরম শ্রদ্ধাভাজন বড় ভান্তে এবং রামু শূন্য বিহারের শ্রদ্ধেয় বড় ভান্তে সহ অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘকে বন্দনা জ্ঞাপন করছি এবং আমার অত্যন্ত প্রিয় ভাজন আয়ুষ্মান শীলমিত্র স্থবির সহ যারা বয়োকনিষ্ঠ ভিক্ষু শ্রামণগণ আছেন এবং আপনারা যারা এখানে সমবেত হয়েছেন, দেশনা শ্রবণ করছেন, সকলের প্রতি মৈত্রীময় শুভ আশীর্বাদ পুণ্যদান করছি। তিনবার সাধুবাদ দিয়ে পুণ্য করুন। পুণ্যার্থী উপাসক উপাসিকাবৃন্দ, এখন এতক্ষণ পর্যন্ত আমার উপর কিছু প্রাকৃতিক আশীর্বাদ বর্ষিত হয়েছিল। একটা মামা আছে আমাদের সবার, সূর্য মামা, এখান থেকে কি আশীর্বাদ আমাকে দিচ্ছিল, বেচারা এখন আস্তে আস্তে বিদায় নিচ্ছে। এটাকে বলা হয় কি সূর্য মামা না, আমরা বলি পশ্চিমে সূর্য হেলে যাচ্ছে।
তো সূর্য যখন থাকে তখন কি পরিষ্কার সব দেখা যায়, আলো, আমরা কেউ ভয় পাই না, আমরা হাঁটতে পারি, ঘুরতে পারি। কিন্তু যখন সূর্য ডুবে যাবে, রাত গভীর হবে, তখন একা একা যদি হাঁটতে বলা হয় রাত 12টার সময়, 1টার সময়, আমাদের মনের মধ্যে কি চলে আসে? ভয় চলে আসে, নাকি নয়? তাইলে আলো থাকলে ভয় নাই, অন্ধকার আসলে কি ভয়ও সাথে চলে আসছে। তাহলে এই যে সূর্য, এটাকে বলা হয় রক্তিম সূর্য। এটা সকালে অরুণোদয় হয়, সন্ধ্যায় অস্ত যায়। এটা আমাদেরকে প্রায় 12 ঘন্টা যাবৎ আলোকিত করে রাখে, আমরা কিছুটা নির্ভয়ে থাকি। আবার যখন 12 ঘন্টা থাকে না, তখন আমরা মানসিক কিছু ভয়ের মধ্যে থাকি। তাহলে এই যে সূর্য, এই যে আলো, এটা স্থায়ী নয়। তাহলে বুদ্ধ এমন এক আলো আবিষ্কার করেছেন। বুদ্ধ হচ্ছেন মহাসূর্য, বুদ্ধ হচ্ছেন জ্ঞানের সূর্য, প্রজ্ঞার সূর্য। তো বুদ্ধ বলেছেন যে, কৌন হা সকিমানন্দ নিচ্ছাং পাজ্জালিতে সাথী, অন্ধকারেণ ওনাদ্ধা পাদীপান্না গাবেস্যতাতি। বুদ্ধ বিশাখা সহ ওনার কিছু উপাসিকা যা বিশাখার সাথে বুদ্ধের সাথে দেখা করতে গিয়েছিলেন, তাদেরকে এই গাথাটি বলেছিলেন। কারণ সংক্ষেপে বলছি, যেহেতু সময় খুব কম। বিশাখার সাথে কিছু মহিলারা বুদ্ধের কাছে গিয়েছিলেন বুদ্ধকে দেখা করার জন্য। তবে আসল উদ্দেশ্য কিন্তু বুদ্ধকে দেখা করা নয়, পূজা করা নয়। তাদের উদ্দেশ্য ছিল তারা মদ খাবে, সেই মহিলারা। কিন্তু বাড়িতে খাওয়ার সুযোগ নেই, তারা মদ অল্প অল্প করে নিয়ে ফুলের ঝুড়ির মধ্যে লুকিয়ে বিশাখাকে বলল যে আমরা বুদ্ধকে পূজা করতে যাবো, আমাদেরকে নিয়ে যান। তো গেলেন, নিয়ে গেলেন উনি বিশ্বাস করে। তারপর ওনারা এক পাশে গিয়ে জেতবন বিহারে মদ খেয়ে মাতাল হয়ে বুদ্ধের সামনে এসে কেউ নাচছে, কেউ গান গাইছে, কেউ হাততালি দিচ্ছে। তখন বুদ্ধ তাদের সম্বিত ফিরানোর জন্য, তাদেরকে জ্ঞান দেওয়ার জন্য বুদ্ধ ঋদ্ধি করলেন। হঠাৎ করে পুরো জেতবন অন্ধকার করে দিলেন। তখন তারা চিন্তা করলো, কি রে, হঠাৎ করে অন্ধকার হয়ে গেল? এত ভয় পেল, কেউ কাকে দেখতে পাচ্ছে না, কান্না করছে, কাম হচ্ছে। তখন মদের নেশা কেটে গেল। তারপর বুদ্ধ ওনার যে দুই কপালের মাঝখানে, দুই ভুরুর মাঝখানে যেটা উন্না লোম থাকে, বুদ্ধের একটা এখানে লোম থাকে, উন্না লোম, এটা পেঁচিয়ে থাকে উপরের দিকে, সেই লোম থেকে জ্যোতি নির্গত করলেন। জ্যোতি নির্গত করার পর আলোকিত হয়ে গেল। তখন বুদ্ধ এই গাথাটি বললেন, কৌন হা সকিমানন্দ নিচ্ছাং পাজ্জালিতে সাথী, অন্ধকারেণ ওনাদ্ধা পাদীপাং না গাবেস্যতা। তোমাদের কিসের এত হাস্য, কিসের এত আনন্দ? তোমরা নিত্য প্রজ্বলিত হচ্ছ, জ্বলে যাচ্ছ, আগুনে জ্বলে যাচ্ছ তোমরা। কেন তোমরা হাসছ? তোমাদের প্রজ্ঞার আলো অন্বেষণ করা উচিত নয় কি? তাহলে পুণ্যার্থী উপাসক উপাসিকা বৃন্দা, বুদ্ধের ভাষায় আমরা প্রতিনিয়ত জ্বলছি লোভের আগুনে, রাগ গোসার আগুনে, মোহের আগুনে, জন্মের আগুনে, জন্ম দুঃখের আগুনে, ব্যাধি দুঃখের আগুনে, মরণ দুঃখের আগুনে, শোক মানসিক দুঃখের আগুনে, শারীরিক দুঃখের আগুনে, তারপর হচ্ছে হতাশার আগুনে আমরা প্রতিনিয়ত কি প্রজ্বলিত হচ্ছি। তাহলে এই জ্বালানো বন্ধ করতে হলে প্রজ্ঞা লাগবে। আগুন ধরলে বাড়িতে পানি দিলে নিভে যায়, কিন্তু আমাদের মনে যে আগুন জ্বলছে সে আগুন পানি দিলে নিভে না। আমরা প্রত্যেকে এই কামনার আগুনে, রাগের আগুনে, মোহের আগুনে কষ্ট পাচ্ছি। এই আগুনকে নির্বাপিত করার জন্য আজ হতে 2500 বছর আগে ভগবান বুদ্ধ নিজে ধ্যান করেছেন, নিজে বিমুক্ত হয়েছেন, বুদ্ধ হয়েছেন এবং সেই ধর্ম উনি 45 বছর প্রচার করেছেন। সেই ধর্মের অন্তর্গত বিষয় হচ্ছে বিনয়। ভিক্ষু সংঘ সেই বিনয় পালন করে থাকেন। আজকে যে কঠিন চীবর দান হচ্ছে, এই কঠিন চীবর দান হচ্ছে ভিক্ষু সংঘের বিনয় সংক্রান্ত দান। ভিক্ষু সংঘের বিনয় পালনের ক্ষেত্রে এটা অবশ্যই আবশ্যক একটি বিষয়। আপনারা চীবর দিয়ে চলে যাবেন, ভান্তেরা এটা বিনয় কর্ম করেই পরিধান করতে পারবেন। স্বয়ং দিয়ে চলে যাবেন, স্বয়ং বিনয় কর্ম করতে হয় না, এমনি প্রত্যবেক্ষণ করে খেতে পারে। কিন্তু এই চীবরের জন্য ন্যূনতম পাঁচজন ভিক্ষু অবশ্যই লাগবে, সীমা ঘরে যেতে হবে, বিনয় সংক্রান্ত এই দানটা। তাই পুণ্যার্থীগণ, এখন যেটা বলতে চাচ্ছি যে আমাদের প্রত্যেকের প্রকৃত আলো জ্বালাতে হবে আমাদের মনের মধ্যে। আমাদের সবার মনের মধ্যে কি হচ্ছে? অন্ধকার আছে। বর্তমানে আপনাদের অত্ত হয়েছে, আপনাদের বৈদ্যুতিক আলো আছে, রাত্রে একদম ঝলমল করে রাখতে পারেন, কিন্তু অন্তর্জগতের মধ্যে আমরা লাইট বা বাল্ব এখন জ্বালাতে পারছি না। তো সুতরাং এটা আমাদের জ্বালাতে হবে। এই প্রদীপ জ্বালানোর জন্যই আমাদের প্রজ্ঞামিত্র ভান্তে ওনার আমৃত্যুকাল উনি বুদ্ধের সেই পবিত্র ধর্মকে অত্র এলাকায় প্রচার প্রসার করেছেন। ভান্তে আমার অগ্রজ গুরু ভাই, ভান্তে আমার কর্মবাচা গুরু। আমি রামু রাংকূট বিহারে ভান্তে হয়েছিলাম 2003 সালে ফেব্রুয়ারির 3 তারিখ। ভান্তে আমার কর্মবাচা গুরু ছিলেন। আমি এখানে আসতাম, বিভিন্ন ফাঙে ভান্তের সাথে দেখা হতো, আমাদের খুব স্নেহ করতেন। এবং আমি এখানে যখন পুরান বিহার ছিল, এখানে দেখেছি যে ভান্তের ত্যাগ কাকে বলে। আমাদের এই গ্রামে একজন জন্মদাত আমার গুরু ভাই আছেন, আমার বড় ইন্দ্রজ্যোতি ভান্তে, উনি বর্তমানে লামার মুখ থাকেন। উনি আমাকে ভান্তের অনেক কাহিনী বলেছেন এবং ভান্তে বিভিন্ন বই ডায়েরিতে লিখে ফেলতেন, কোনো সময় অপচয় করতেন না। এবং টাকা ধরলেও টাকা ভান্তেকে ধরতে পারে, মানে ভান্তেকে টাকা গ্রাস করতে পারে নাই। ভান্তে যা দান দক্ষিণা পেতেন এগুলো নাকি জমায় রেখে দিতেন। স্বর্গপুর অনুষ্ঠান করবে, ভিক্ষু সংঘ আসলে হয়তো দক্ষিণা দেওয়ার সময় কত টাকা দিচ্ছে খেয়াল করে না, এভাবে মুঠে মুঠে দিয়ে দেয়, এইভাবে দান করতেন। প্রতি বছর নাকি উনি তীর্থযাত্রা করতেন এবং যে পরিমাণ ক্ষান্তিবাদী ছিলেন, ত্যাগী ছিলেন, ওনার বিছানায় আমি ওনার মৃত্যুর পরে যখন এসেছি, ওখানে ওনার বিছানায় যে অবস্থা দেখেছি, সেখানে ছারপোকা, যেটা উরুস বলা হয়, কয়েক হাজার হবে, কিন্তু উনি কাউকে কখনো এটা পরিষ্কার করতে দেন নাই, শুধু রক্তদান করেছেন। এভাবে উনি কি করেছেন, আচরণে পণ্ডিত ছিলেন। আমি মনে করি এই উত্তর মিঠাছড়ি বনবিহার এটা ধন্য, এই গ্রাম ধন্য এরকম মহাপুরুষের ছোঁয়া পেয়ে। আজকে আমি আসলে দেশনা করতে আসি নাই, আমি এসেছি কর্তব্য সম্পাদন করতে। আমাকে শীলমিত্র ভিক্ষু বেশ কয়েকবার ফাং করেছেন এখানে, অন্য জায়গায় ফাং থাকার কারণে ফাং নিতে পারি নাই। তা আজকে আমার সকালে ফাং ছিল মায়ানী বিহারে। ওনারা চেয়েছিলেন যে 12টা পর্যন্ত আমার দেশনা রাখবে। তা আমি ওনাদেরকে বলেছি আমাকে রামু আমার গুরু ভাইয়ের বিহারে যেতে হবে, আমি 11টায় আমি দেশনা শেষ করব, আপনারা আমাকে আগে দিয়ে দিতেই হবে। ওনারা আমাকে 10টায় দেশনা দিয়েছেন, আমি 11টায় শেষ করে রওনা দিয়েছি। পথে জাম জট আছে, বিভিন্ন কারণে দেরি হয়ে গেছে, 5 ঘন্টারও অধিক সময় লেগেছে এখানে আসতে। তা আমি চিন্তা করছি, প্রথমে অনেকে বলছে ভান্তে, কালকে আমাকে বলছিল ভান্তে আপনি পৌঁছাতে পারবেন না, সেই মায়ানী দমদমা থেকে আপনি রামু পৌঁছাতে পারবেন না। আমি মনে সাহস রেখেছি যে হয়তো পৌঁছাতে পারবো, আলো থাকবে। কিন্তু যখন জ্যাম পড়ে চিন্তা করলাম দেশনা তো মনে হয় করা হবে না। যাই হোক, দেশনা করা বড় কথা না, আমার গুরু ভাইয়ের বিহারে, আমার আচার্য গুরু, আমার কর্মবাচা গুরু এবং আমার গুরু ভাই, ওনার বিহারে যাওয়া আমার কর্তব্য, সেই গ্রামবাসীকে আশীর্বাদ দিয়ে আসা আমার কর্তব্য। এবং এখানে আজকে আমি রাত্রি যাপন করবো, এখানে থাকবো। শীলমিত্র খুব আগ্রহ করেছে এখানে থাকার জন্য, তো সেই প্রেক্ষাপটেই আমি আসছি। কারণ আমি যে পরিমাণে ক্লান্ত হয়েছি, কারণ আমি গত কালকেও আমার যে প্রোগ্রাম ছিল দুই জায়গায়, আবার রাত্রে শহরে সূত্রপাত ছিল, সব কিছু মিলে খুব ক্লান্ত, ঘুমও হয়নি। তো যাই হোক, আমি মনে করি আপনাদের জীবন সার্থক। তো পুণ্যার্থীগণ, আজকে যে চীবরদান, সেই চীবরদান সম্পর্কে আমি একটু করে বলবো, যে আমাকে 30 মিনিট বলতে বলা হয়েছে, আর কিছুক্ষণ সময় আছে। যে চীবর দান এবং কুটির দানের ব্যাপারে একটি কথা বলি। আমাদের ভগবান বুদ্ধের 80 জন মহাশ্রাবকের মধ্যে একজন ছিলেন উপদেশ দাতাদের মধ্যে শ্রেষ্ঠ, মানে উপদেশ দেওয়ার ক্ষেত্রে উনি খুব দক্ষ ছিলেন। সেই ভান্তের নাম ছিল মহাকাপ্পিন স্থবির, মহাকপ্পিন স্থবির। তো উনি অতীতে কি করেছিলেন? অতীতে পদুমুত্ত বুদ্ধের সময় আশীর্বাদ নিয়ে উনি মানে কি পারমি পূরণ শুরু করেছেন এবং উনি পরবর্তীতে একটি তাঁতি গ্রামে, যারা কাপড় বুনে সেরকম গ্রামে যিনি বয়োজ্যেষ্ঠ তাঁতি এবং সম্ভ্রান্ত তাঁতি, তার পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং সেখানে 1000 পরিবার ছিল। তো উনি যখন বয়স মানে মোটামুটি বিবাহ উপযুক্ত হন, বিবাহ করলেন। তা ওনারা সংসার করছেন, ওনার বউ যে স্ত্রী খুব ধার্মিক ছিলেন। এখন তখন 1000 পাচ্ছাকে বুদ্ধ ওনারা হিমালয়ে থাকতেন। তো ওখান থেকে ওনারা বর্ষাবাস করার জন্য চলে আসতেন লোকালয়ে, এবং বর্ষাবাস 4 মাস বাদ দিয়ে, অর্থাৎ চীবর মাস সহ 4 মাস বাদ দিয়ে অন্য সময়গুলো ওনারা পাহাড়ে থাকতেন। তখন এসে ওনারা রাজাকে খবর দিলেন যে আমরা এসেছি, আপনি ইচ্ছা করলে আমাদের জন্য ওয়া ধরার কুটির বানাতে পারেন। রাজা বললেন, আমি ব্যস্ত, কালকে আমার যে হলকর্ষণ উৎসব, আমি পারবো না, পরে দেখা যাবে। তখন ওনারা চলে যাচ্ছেন ভান্তেরা। তখন ওই তাঁতির স্ত্রী যাওয়ার সময় বুদ্ধদেরকে দেখলেন, দেখে বর্ণনা করে বললেন, ভান্তে আপনারা এই অবেলায় বিচরণ করছেন, নিশ্চয়ই কোনো কারণ আছে। তখন উনি বললেন, ভান্তেরা বুদ্ধরা বললেন যে কি, আমরা বর্ষাবাস করার জন্য এসেছি, রাজা কিন্তু আমাদেরকে এখনও ফাং করেন নাই, সেজন্য আমরা অন্য কোথাও স্থান পাই কিনা দেখছি আর কি। তখন উনি বললেন, ঠিক আছে ভান্তে, কালকে সকালে আমাদের বাড়িতে স্বয়ং খাবেন এবং আমি আপনাদের সবার জন্য ব্যবস্থা করব। তখন ওখানে ছিল 8 জন ভান্তে বুদ্ধ ছিলেন, আর অন্যরা গাছতলে ছিলেন। তো ওনারা বললেন, আমরা তো 1000 জন আছি, আপনি কি পারবেন? উনি বললেন, আমাদের গ্রামে 1000 পরিবার আছে, তাঁতি পরিবার, প্রত্যেক পরিবার থেকে আমরা স্বয়ং দেবো, প্রত্যেক পরিবার থেকে আমরা আপনাদের কুটিরের ব্যবস্থা করব। ওনারা তারপর দিন স্বয়ং দিলেন এবং জঙ্গলের মধ্যে 1000 পরিবার থেকে 1000টা কুটির বানানো হলো, ভান্তেদেরকে বুদ্ধকে সেখানে রাখার ব্যবস্থা করা হলো। সেই পাচ্ছাকে বুদ্ধগণ 3 মাস বসবাস যাপন করার পর প্রবারণা করলেন। তখন সেই উপাসিকা উদ্যোগ নিলেন যে কি, আমরা সবাই চীবর দান করব। ওনারা সবাই একটা একটা করে মানে ত্রিচীবর বানিয়ে প্রত্যেক বুদ্ধকে একটা করে 1000 জনকে ত্রিচীবর দান করলেন। দান করার পর ওনারা চলে গেলেন এবং ওনারা আমৃত্যুকাল পুণ্যকর্ম করে দেবলোক উৎপন্ন হলেন। এর পরবর্তীতে আমাদের কাশ্যপ বুদ্ধ যখন উৎপন্ন হয়েছিল, কাশ্যপ বুদ্ধের সময়কালে সেই দেবপুত্র দেবকন্যারা ওনারা বানারসিতে উৎপন্ন হয়েছেন, উৎপন্ন হয়েছে কৃষক হিসেবে, কৃষক পরিবারে। হ্যাঁ, উৎপন্ন হওয়ার পরে ওনারা ওই যে যিনি মানে তাঁতি প্রধান ছিলেন, অর্থাৎ আমাদের মহাকাপ্পিন বান্তে, উনি সেখানে ধনী কৃষকের পরিবারে জন্ম নিলেন এবং অন্যরা ওনার বন্ধু বান্ধবরা অন্যান্য পরিবারে জন্ম নিলেন। তো এইভাবে ওনারা যেই সহধর্মিণী ওনাদের ছিল আগে, তারাও অন্য অন্য একটা গ্রামে জন্ম নিয়েছে, অন্যান্য অন্যান্য গ্রামে, ওখান থেকে বিবাহ সূত্রে সবাই কর্মচক্রে মিলে গেছে। এখন মিলে যাওয়ার পর এখন কাশ্যপ বুদ্ধের বিহারে ধর্ম দেশনা হচ্ছে, ঘোষণা করা হয়েছে সারা রাত দেশনা করা হবে। তখন এই যে যিনি কৃষক প্রধান, উনি বললেন চলো আমরা সবাই মিলে দেশনা শুনতে যাব। ওনারা কি করলেন, 1000 পরিবার থেকে 1000 পুরুষ এবং 1000 মহিলা, ওনারা সবাই বিহারে গেলেন, 2000 মানুষ দেশনা শ্রবণ করার জন্য। অন্যান্য অনেক মানুষ আসছেন। এখন হঠাৎ বৃষ্টি শুরু হলো, অন্যান্য মানুষেরা অন্যান্য ভান্তেদের কাছে চলে গেলেন, যাদের আত্মীয় আছে ভান্তে ওদের কাছে। ওনারা কিন্তু কোনো আত্মীয় ভান্তে নেই, যার ফলে ওনারা কি ভিজলেন। তখন যিনি ধনী কৃষক উনি বললেন যে দেখো, যাদের আত্মীয় স্বজন এখানে ভিক্ষু সামান আছে তারা ওখানে আশ্রয় পেয়েছে, আমাদের কোনো আত্মীয় স্বজন ভান্তেও নাই, সামানও নাই, আমরা এখানে আজকে ঝড়ে ভিজছি, তো আমরা কি করতে পারি? অন্যরা বলল, তাহলে আমরা একটা কাজ করি, আমরা বুদ্ধকে বিহার বা পরিবেন দান করি। ওনারা সবাই টাকা তুলে বিশাল একটা বুদ্ধের জন্য কি 1000 রুম বিশিষ্ট বিশাল করে বিহার দান করলেন। আমি সংক্ষেপে বলছি, যেহেতু সময় স্বল্পতা আছে। তারপর দান করার পরে ওনারা আবার 20,000 ভান্তেকে ত্রিচীবর দান করলেন। দান করার পরে যিনি মহিলা, অর্থাৎ ওই যে কৃষকের স্ত্রী, যিনি মহাকাপ্পিন রাজার পরে স্ত্রী হয়েছিলেন, উনি চিন্তা করলেন, আমি সবার সাথে মিলে দান করেছি, যা করার করেছি, আমি একা কিছু করব। উনি কি করলেন, পরবর্তীতে কমলা রঙের রং কাপড় বানিয়ে নিজে বুনে রং করে এবং কমলা রঙের ফুলের মধ্যে, মানে কি ঝুড়ির মধ্যে দিয়ে বুদ্ধকে দিয়ে প্রার্থনা করলেন, ভান্তে, এই পুণ্যের ফলে অনাগতে যাতে আমার নাম অনজা হয়। অনজা অর্থ একটা ফুল, এটা কমলা রঙের একটা ফুল ছিল, এবং আমার শরীরের বর্ণ যাতে কমলা রঙের মতো হয়, কমলা বর্ণের হয়, আমার নাম যাতে অনজা হয় এবং আমি যাতে মার্গ জ্ঞান, ফলজ্ঞান লাভ করতে পারি, এবং উনি প্রার্থনা করলেন। সেই পুণ্য ফলে পরবর্তী আমাদের ভগবান বুদ্ধের সময়কালে যিনি সেই কৃষক ছিলেন বা তাঁতি ছিলেন, উনি কুক্কুট নগরে উনি রাজ পরিবারে জন্মগ্রহণ করলেন এবং যিনি মহিলা উনি সাগর নগরে মদ্ররাজের রাজকন্যা হিসেবে জন্মগ্রহণ করলেন। পরবর্তীতে ওনারা বয়স্ক হলে, ওনাদের যখন প্রাপ্তবয়স্ক হয়েছেন, পরিণয় হলো, বিবাহ আদি হলো। বিবাহ হওয়ার পরে যিনি মহাকাপ্পিন রাজা, উনি ওনার পাঁচটি ঘোড়া ছিল, একটি ঘোড়া উনি চড়তেন, চারটি ঘোড়া চারজনকে দিয়ে বললেন যে তোমরা কোনো সুখবর পাও কিনা আমাকে জানাবে। ওনারা বিচরণ করতো, কোনো খবর আসতো না। একদিন শ্রাবস্তি থেকে কিছু বণিক ওনারা এই মহাকাপ্পিন রাজার ওখানে গেলেন ব্যবসা করার জন্য। তো উনি ওনাদেরকে দেখে চিন্তা করলেন, ওনারা ক্লান্ত, কোত্থেকে এসেছে? জিজ্ঞেস করলেন, আপনারা কোত্থেকে এসেছেন? ওনারা বললেন, আমরা 120 যোজন দূর সেই শ্রাবস্তি থেকে এসেছি। তো শ্রাবস্তি থেকে কোনো সুসংবাদ আছে আপনাদের কাছে? রাজা জিজ্ঞেস করলেন। তখন ওনারা বললেন, অন্য কোনো সুসংবাদ নেই, কিন্তু একটা সুসংবাদ আছে, সেটা হচ্ছে জগতে তথাগত সর্বজ্ঞ অরহৎ সম্যক সম্বুদ্ধ উৎপন্ন হয়েছেন। এটা শুনে রাজা এত খুশি হলেন, উনি বললেন, আমি আপনাদেরকে 1 লক্ষ মুদ্রা দান করব এই সুসংবাদ শোনানোর জন্য। অন্য কোনো সুসংবাদ আছে কিনা বলেন। তখন বললেন, জগতে ধর্ম উৎপন্ন হয়েছে। তখন উনি খুশি হয়ে আরও 1 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করলেন। তারপর আর কোনো সুসংবাদ আছে কিনা বললেন যে জগতে সংঘ উৎপন্ন হয়েছে। তখন উনি আরও 1 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করে উনি বুদ্ধের উদ্দেশ্যে সেখান থেকেই ওনার যারা মানে কি মন্ত্রী পরিষদ ছিল তাদেরকে নিয়ে রওনা দিয়ে ফেললেন। এখন এবং বণিকদেরকে বললেন, আপনারা আমার রাজবাড়িতে যাবেন, আমি লিখে দিচ্ছি, আমার রানীকে বলবেন যে 3 লাখ টাকা আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য এবং আমরা চলে যাচ্ছি এটা বলে দেবেন, আমার সমস্ত সম্পত্তি রানীকে দান করে দিলাম এটা বলে দেবেন। তো ওনারা চলে গেলেন বুদ্ধের উদ্দেশ্যে। এখন বণিকেরা রাজবাড়িতে গিয়ে বলছে রানীকে যে আমাদেরকে 3 লাখ টাকা দেন। হয়তো আপনাকে কেন 3 লাখ টাকা দেবো আপনাদেরকে? হয়তো আপনার রাজা আমাদেরকে দিতে বলেছে। কেন বলেছে? কি করেছেন আপনি? হয়তো আমরা সুসংবাদ শুনিয়েছি। কি সুসংবাদ আমাকে শোনান। হয়তো সুসংবাদ হচ্ছে বুদ্ধ উৎপন্ন হয়েছে। বুদ্ধ উৎপন্ন হয়েছে, এত খুশি হলেন রানী, বললেন যে রাজা আপনাদেরকে কি উপহার দিলেন, পুরস্কার দিলেন? 1 লক্ষ মুদ্রা। আমি 3 লক্ষ মুদ্রা ঘোষণা করছি।
অন্য কোনো সুসংবাদ? ধর্ম উৎপন্ন হয়েছে। আরও 3 লক্ষ মুদ্রা ঘোষণা করছে আপনাদের জন্য পুরস্কার। আর কোনো সুসংবাদ আছে? সংঘ উৎপন্ন হয়েছে। তখন আরও 3 লক্ষ মুদ্রা ঘোষণা করলেন। তাহলে কয় লাখ হলো? 9 লক্ষ হলো। উনি 9 লক্ষ ওনাদেরকে দিয়ে দিলেন। বললেন যে কি, রাজা কি বলেছেন আমাদের জন্য সংবাদ? রাজা বলেছেন যে কি, সমস্ত সম্পদ আপনাকে দিয়ে দেওয়া হলো, আপনি এগুলো নিয়ে থাকেন। রাজা বুদ্ধের উদ্দেশ্যে চলে গেছেন, উনি প্রব্রজ্যা উপসম্পদা নেবেন। তখন রানী চিন্তা করলেন, আমি আর থাকবো না, রাজা যেগুলো ত্যাগ করেছেন আমিও ত্যাগ করব, আমিও ভিক্ষুণী হব। উনি ওনার যে যারা মন্ত্রীদের বউ যারা ছিল সহধর্মিণী, তাদেরকে বলে সবাইকে নিয়ে তারাও চলে গেলেন। বুদ্ধ দিব্যজ্ঞানে দেখলেন যে কি, মহাকাপ্পিন রাজা বুদ্ধের উদ্দেশ্যে প্রব্রজ্যা গ্রহণ করার জন্য চলে আসছেন, একদম মানে কি মন্ত্রী পরিষদ সহ। তখন বুদ্ধ 120 জন নিজে অগ্রসর হয়ে উনি একটা গাছের নিচে বসে ঋদ্ধি করলেন যে জ্যোতি যাতে বের হয় শরীর থেকে। সেই জ্যোতি দেখে মহাকাপ্পিন চিন্তা করলেন, এই জঙ্গল থেকে যে আলো আসছে এটা কোনো চন্দ্রের আলো, সূর্যের আলো নয়, নিশ্চয় এটা বুদ্ধের আলো। তিনি বুদ্ধের কাছে গেলেন, গিয়ে ওনার পরিষদ নিয়ে বসলেন। তো বুদ্ধ ওনাকে দেশনা করলেন যে কি, যে ধর্ম আদিতে কল্যাণ, মধ্যে কল্যাণ, অন্তে কল্যাণ, চারি সত্য ব্যাখ্যা করলেন। দুঃখ আছে, দুঃখের কারণ তৃষ্ণা, দুঃখের নিরোধ নির্বাণ, দুঃখ নিরোধের উপায় আর্য অষ্টাঙ্গিক মার্গ। এই ব্যাখ্যা শুনে মহাকাপ্পিন রাজা সহ ওনার যারা মন্ত্রী পরিষদের অন্যান্য রাজবংশে যারা ছিলেন সবাই শ্রোতাপত্তি মার্গফল লাভ করলেন। ওনারা শ্রোতাপত্তি লাভ করলেন। এদিকে রানীরাও চলে গেছেন। রানীরা যখন বুদ্ধের কাছে চলে গেলেন, এখন রানীরা, বুদ্ধ চিন্তা করলেন, রানীরা যদি এসে রাজাদেরকে দেখে ওনাদের মনের মধ্যে একটা কামনা কাজ করতে পারে, স্বামীর প্রতি টান কাজ করতে পারে, তাহলে এরা জ্ঞান লাভ করতে পারবে না। সেজন্য বুদ্ধ ঋদ্ধি করলেন যে কি, সেই রানী সহ রাজকন্যারা যখন আসবে রাজবাড়ির, তারা যাতে এই স্বামীদেরকে না দেখে। ওখানে মহাকাপ্পিন ছিলেন, এদিকে মহাকাপ্পিনের সহধর্মিণী আসছেন। মহাকাপ্পিনের সাথে 1000 জন ওনার পরিষদ ছিল, সে 1000 জন 1000 স্ত্রীও আসছেন। তো বুদ্ধ ঋদ্ধি করে তাদেরকে লুকিয়ে রাখলেন, তারা আসছেন, দেখা যাচ্ছে না। তখন মহিলারা গিয়ে বলছেন, বান্তে, মহাকাপ্পিন রাজা কি আপনার কাছে এসেছেন? হয়তো এসেছে। আপনাকে দেখতে পারি? হ্যাঁ বসেন, দেখাবো আমি। এভাবে বসালেন। তখন বুদ্ধ তাদেরকে দেশনা শুরু করলেন। সেই চার যেহেতু দেশনা, দুঃখ, দুঃখের কারণ, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধ উপায়। এই দেশনা যখন করলেন, সেই মহিলারা দেশনা শুনে শ্রোতাপত্তি মার্গফল লাভ করলেন। যখন মহিলাদের দেশনা দিচ্ছিলেন বুদ্ধ, সেই দেশনা সেই পুরুষ যারা ছিলেন মহাকাপ্পিন সহ ওনারা সবাই কিন্তু শ্রবণ করছিলেন। ওনারা সেই দেশনা শ্রবণ করে প্রতিসম্ভিদা সহ অরহত্ব মার্গফল লাভ করলেন। অরহত্ব মার্গফল লাভ করার পরে বুদ্ধ চিন্তা করলেন, এই মহিলারা শ্রোতাপন্ন হয়ে গেছেন, এখন চিত্ত চঞ্চল হবে না, আমি ঋদ্ধি সরিয়ে ফেলবো, তাদেরকে দৃষ্টিগোচর করাবো। আর যারা পুরুষ তারাও অরহত্ব হয়ে গেছেন, তাদের আর চিত্ত বিচলিত হবে না। তখন বুদ্ধ ঋদ্ধি ছেড়ে দিলেন। সেই মহিলারা স্বামীদেরকে দেখলেন যে কি ওনাদের সবার শরীরের মধ্যে কি অষ্টপরিষ্কার, যেটা ঋদ্ধিময় প্রব্রজ্যা বলা হয়। এই যে আজকে অষ্টপরিষ্কার দান আপনারা করছেন চীবরদানের সাথে, এর পুণ্যফল হচ্ছে ঋদ্ধিময় অষ্টপরিষ্কার লাভ করতে পারে। অর্থাৎ পুণ্যঋদ্ধির প্রভাবে চুলগুলো ছোট হয়ে যাবে, এখানে ত্রিচীবর এবং সাবাইক থেকে অষ্টপরিষ্কারের সব কিছু অঙ্গ চলে আসবে। তখন সেই স্বামীদেরকে সেভাবে দেখলেন, দেখে বন্দনা করলেন। বন্দনা করে মহিলারা বললেন, আপনারা তো আপনাদের কর্তব্য শেষ করে ফেলেছেন, আপনারা বিমুক্ত হয়ে গেছেন, প্রব্রজ্যা নিয়ে ফেলেছেন, আমরা তো লাভ করতে পারি না প্রব্রজ্যা এখনও। তখন বুদ্ধকে বললেন, ভান্তে ভগবান, আমাদেরকে আপনি ভিক্ষুণী বানান। বুদ্ধ বললেন, তোমরা শ্রাবস্তিতে চলে যাও, ওখানে ভিক্ষুণী পরিষদ আছে, ভিক্ষুণীর কাছে তোমরা হবা। বুদ্ধ কিন্তু তাদেরকে সরাসরি ভিক্ষুণী বানাননি। বুদ্ধ একমাত্র মহাপ্রজাপতি গৌতমীকে সরাসরি ভিক্ষুণী বানিয়েছিলেন। উনি মানে এসো ভিক্ষুণী বললে ওনার ঋদ্ধিময় প্রব্রজ্যাটা হয়েছে, কিন্তু এরপরে ভিক্ষুণীগুলো পরম্পরাভাবে হয়েছে। তো সেই মহিলারা পরবর্তীতে 120 জন গিয়ে জেতবনে গিয়েই ওনারা ভিক্ষুণী ধর্ম লাভ করেছিলেন। তো পুণ্যার্থী উপাসক উপাসিকা বৃন্দা, এই যে মহাকপ্পিন রাজা উনি অরহত্ব লাভ করলেন এবং এই রানী অরহত্ব লাভ করলেন, এর পুণ্যফল, অতীত পুণ্যফল কি? ওনারা পাচ্ছেক বুদ্ধ, 1000 পাচ্ছেক বুদ্ধকে চীবর দান করেছিলেন, কাশ্যপ বুদ্ধকে চীবর দান করেছিলেন, কাশ্যপ বুদ্ধ উদ্দেশ্যে বিহার দান করেছিলেন, পরিবেন দান করেছিলেন। সে দান পুণ্যের ফলে কিন্তু ওনারা এটা লাভ করেছেন। পুণ্যার্থী উপাসক উপাসিকা বৃন্দা, আমরা বর্তমান সমাজে দেখি অনেক অনেক ধনী, আমাদের মন ছোট হয়ে যায়, আমি তো গরিব। কেন? তারা কিন্তু দান করেছেন বলে ধনী হয়েছেন, দান না করলে ধনী হতেন না। বুদ্ধ বলেছেন যে দান করলে ধনী হয়, দান করলে সেই ফল ইহ জীবনেও পাওয়া যায়, পরকালেও পাওয়া যায়। সুতরাং দান করতে হবে, শীল পালন করতে হবে, ভাবনা করতে হবে। দান শীল ভাবনা করে জীবনকে সার্থক করুন, কারণ আমাদের জীবন প্রদীপ যে কোনো মুহূর্তে নিভে যেতে পারে। আমাদের প্রজ্ঞামিত্র ভান্তে কত শীলবান গুণবান ভান্তে ছিলেন, কিন্তু উনি শতায়ু পান নাই, কারণ সবার আয়ু সমান না। আমাদের বুদ্ধ 80 বছর বেঁচে ছিলেন। তো সুতরাং আমরা কখন কোথায় কি পরিমাণ অবস্থায় মারা যায় আমরা জানি না। আজকে আমি এখানে আসার সময় সারা গাড়িতে বেশিরভাগ সময় মৈত্রী ভাবনা করেছিলাম। কেন? যে পরিমাণ এখানে মানে কি ট্রাফিক আইন ভঙ্গ করে গাড়ি চালানো হয়, একদম এখানে রামু পৌঁছার কাছ একটু আগেই একটা বাস এমনভাবে ওভারটেক করলো আমাদেরকে, আমরা মূল রাস্তা থেকে অন্তত 4-5 হাত দূরে মানে একদম ঘাসের উপর দিয়ে আমাদের গাড়িটা ঘুরে আসতে হয়েছে, নাহলে আমরা অ্যাক্সিডেন্টের শিকার হতাম, কারণ তারা আইনটা মানে না। তো সেজন্য আসলে বলবো, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো অবস্থায় মৃত্যু হতে পারে। আমরা খুব ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে আছি, বাংলাদেশে আছি বলে। বিদেশের মধ্যে ট্রাফিক আইন অনেক মানা হয়, এখানে মানা হয় না। তো সুতরাং এখানে অনেক ঝুঁকি, অনেক ঝামেলা। তো সেজন্য আমাদের অ্যালার্ট থাকতে হবে, অর্থাৎ আমাদেরকে মৈত্রী ভাবনা করতে হবে। আমরা যাতে কারো ক্ষতি না করি, কাউকে আমরা দুঃখ দেব না, কথার মাধ্যমে কষ্ট দেব না, তাহলে আমরাও কষ্ট পাবো না। এবং জন্ম জন্মান্তর যে কর্মগুলো আছে এগুলো থেকে রেহাই পেতে হলে অবশ্যই আমাদের পুণ্যকর্ম করে কর্মজ বিপাকগুলোকে চাপা দিতে হবে। সেই কর্ম কি করতে পারি আমরা? অষ্টমস্কে দান করতে পারি, সঙ্গদান করতে পারি, বুদ্ধিবৃক্ষে জল ঢালতে পারি, বুদ্ধের বেদি পরিষ্কার করে দিতে পারি, বোধিসত্ত্বকে মুছে দিতে পারি। এভাবে আমরা যদি পুণ্যকর্ম করি, ধ্যান মেডিটেশন করি, তাহলেই আমরা কি করতে পারবো? আমাদের জন্ম জন্মান্তরের পাপগুলোকে চাপা দিতে পারবো। নাহলে কিন্তু আমরা শান্তি পাবো না। বুদ্ধ বলেছেন, যারা লোকোত্তর কুশল দিয়ে জন্ম জন্মান্তরের পাপ ও কুশলকে চাপা দিতে পারে, তারা মেঘমুক্ত চন্দ্রের মতো আলোকিত হতে পারে। তাহলে আমাদের কর্তব্য হবে, যা করে ফেলেছি ভুল, এগুলো আমরা আর পিছনে গিয়ে শুধরাতে পারবো না। কর্তব্য হবে এখন থেকে আমরা সতর্ক হব, আমরা কাউকে কষ্ট দেব না, আমরা কোনো পাপ বর্জন করব, কুশল কর্ম সম্পাদন করব, চিত্তকে শুদ্ধ করব। এখানে আমাদের শীলমিত্র ভিক্ষু মহোদয়, উনি আমার খুব আন্তরিক প্রিয়ভাজন এবং আমার খুব বিশ্বস্ত একজন বন্ধুবর বলা যায়, বন্ধুর মতো, যদিও আমার গুরুভাই শিষ্য। তো উনি খুব খুব কাজ করে যাচ্ছেন, ধ্যান মেডিটেশন পরিচালনা করেন, এখানেও ধ্যান দেন। এটা আপনাদের সৌভাগ্য। এটা বনবিহার, এটা আরণ্যক বিহার ছিল, এখন হয়তো অনেক ঘর কাছে এসেছে, কিন্তু এটা আরণ্যিক একটা মহনীয়তা বা মাহাত্ম্য আছে। তো সেই প্রেক্ষাপটে আপনারা ওনার আশ্রয়ে আছেন, ধ্যান করবেন, সবাই দান করবেন, ভাবনা করবেন এবং আমাদের ভিক্ষু সংঘের সাথে একাত্ম হয়ে আপনারা বুদ্ধের শাসন ধর্মকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকের জয়মঙ্গল হোক, প্রত্যেকের চারি হয়তো চারি জ্ঞান উৎপন্ন হোক, নির্বাণ লাভের হেতু সৃষ্টি হোক, এই চেতনায় পুণ্যদান করছি। আমাদের শ্রদ্ধেয় সংঘ প্রধান ভান্তে সহ অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘের প্রতি বন্দনা জ্ঞাপন করে, আমার অগ্রজ গুরুভাই প্রয়াত প্রজ্ঞামিত্র ভান্তের প্রতি বন্দনা জ্ঞাপন করে, ভান্তের প্রতি পুণ্যদান করে, শ্রদ্ধা জ্ঞাপন করে আমার দেশনা এখানে সমাপ্ত করলাম।
সাধু, সাধু, সাধু। শ্রদ্ধেয় ভান্তে ধর্ম দেশনা করায় এই গ্রাম তথা অনুষ্ঠান পক্ষ থেকে ভান্তের নিরোগ দীর্ঘ জীবন কামনা করছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই মুহূর্তে আপনারা শিলা প্রতিষ্ঠিত হবেন, শিলা প্রার্থনা করছেন কল্যাণ বড়ুয়া, শিলা প্রার্থনা করছেন কল্যাণ বড়ুয়া।
এটা তুলি দেন তো। তুলি দেন। রাখে তো না।